নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে চলে এসেছি তোমাদের সব কাছে ক্ষীরের সিমাই বানাবো বলে। ক্ষীরের সিমাই বানাতে গিয়ে আমার প্রথমে দরকার এই যে কাজু বাদাম আর কাঠবাদাম, দুটো বাদামই আমি সম পরিমাণে নিয়েছি। এবার এই বাদাম দুটোকে আমি মাইক্রোওভেনে ভেজে নেব। এবার যাদের কাছে মাইক্রোওভেন নেই তারা গরম কড়াইতে দিয়েও ভেজে নিতে পারো। এবার মাইক্রোওভেনে ভেজে নিয়ে আমি এটাকে করেছি, আমার এই যে ছোট একটা হামালদিস্তা আছে এটার মধ্যে দিয়ে ওই মানে এক একটা বাদামকে চার টুকরো পাঁচ টুকরো হবে এরমভাবে এক আস্তে আস্তে করে ভেঙে নিয়েছি। এবার দুটো বাদামই ওরকম করেই ভেঙে নিয়েছি। দেখো এই যে কাজু বাদামগুলো দেখো ঠিক এরকম করে ভেঙেছি, কাঠবাদামটাও আমি এরকম করেই ওই টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। বেশি গুঁড়ো করলে হবে না, বেশি গুঁড়ো করলে এই দেখো কাঠবাদামটা। এবার ওই একটা বাদামকে আস্তে করে গুঁতো মারলে যেমন হবে সেরকম ভেঙেছি। আর নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে আমি ভালো করে ধুয়ে দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। চালটা আমি হাফ কাপেরও কম দিয়েছি। দু ঘন্টা ভিজিয়ে রেখে সেইটাকে পুরো মিক্সিতে দিয়ে একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এই ক্ষীরের সিমাই ক্ষীর বানাতে গিয়ে আমার দরকার হবে মিষ্টি। মিষ্টির জন্য আমি নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আলাদা করে একটু ঠান্ডা দুধের মধ্যে দিয়ে আমি ভালো করে সেটাকে গুলে নিয়েছি। গুলে নিয়ে সেই দুধটা একটু ফুটিয়ে নিয়েছি, তবে অল্প দুধে দিয়েছি, বাকি দুধটা সরিয়ে রেখেছি। এই যে বাকি দুধটা এবার আলাদা করে গ্যাসে বসিয়ে নিয়ে সেটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। খেজুরের গুড়টা আলাদা করে দেওয়ার কারণ হচ্ছে অনেক সময় খেজুরের গুড় ডাইরেক্ট দুধের মধ্যে দিলে, ফোটানো দুধের মধ্যে দিলে দুধটা কেটে ছানা ছানা হয়ে যায়। এবার সেই কারণে যদি ঠান্ডা দুধের মধ্যে আলাদা করে গুলে নিয়ে সেটাকে ফোটাই তাহলে সেটা ছানা ছানা হয় না। এবার ওইটা আমি আলাদা করে ফুটিয়ে রেখেছি আলাদা, আর এটাকে আমি এইভাবে ফুটিয়ে নিচ্ছি। ক্ষীরের যে দুধ সেটা একটু ঘন করেই ফোটাতে হবে, ভালো করে জাল না হলে ক্ষীরটা ভালো হবে না। এবার এক লিটার দুধকে ওই পাঁচশো মতন তৈরি নিয়ে আসতে হবে ফুটিয়ে। এইবার এই যে দুধটা আমার ভালো করে ফুটে গেছে, এই অবস্থায় ওই যে গুড় মেশানো যে দুধটা, সেই দুধটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার দুধটাকে আবার ফোটাতে হবে। এবার এখন দুধটা আমি গ্যাসে গ্যাস কমিয়ে রেখে দিচ্ছি। ভালোই ফুটে গেছে। এবার গ্যাস কমিয়ে এটাকে রেখে দিয়ে এবার আসছি আমি সিমাইয়ের যে আয়োজন করব সেইটা করতে। এবার সিমাইগুলোকে আমি এরকম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এটা যেহেতু লম্বা ছিল, প্যাকেটের মধ্যে লম্বা স্টিকের মতন সিমাইগুলো ছিল, এবার সেই সিমাইটাকে আমি টুকরো টুকরো করে ভেঙে নিয়ে এবার গরম কড়াইতে দিয়ে দিলাম। সিমাইটাকে আমি ভেজে নেব, ভাজবো শুধু কড়াইতে না, এটা ঘিতে ভাজবো। এবার সিমাইয়ের মধ্যে আমি দেব গাওয়া ঘি, আমার কাছে গাওয়া ঘি ছিল।
চাইলে এখানে সাদা তেলও ইউজ করা যেতে পারে, যে হাফ সাদা তেল হাফ ঘি। আমি পুরোটাই ঘিতেই দিচ্ছি, কেন ঘিতে টেস্ট বেশি আসবে। ঘি আর ওই যে গোবিন্দভোগ চাল মিলিয়ে সব মিলিয়ে একটা আলাদা স্মেল বেরোবে, যেটা ক্ষীরের ওই সিমাইয়ের জন্য অন্যরকম টেস্ট নিয়ে আসবে। এবার খেতে গিয়ে টেস্টটা তো সবার আগে। এই যে সিমাইটাকে ভালো করে এইভাবে আস্তে আস্তে ঘিটা মিশিয়ে ভালো করে ভাজবো এবং এটাকে গ্যাস কমিয়ে কমিয়ে ভাজবো। সেই ফাঁকে আমি এদিকে ক্ষীরটা তৈরি করে নিই। এই যে ওদিকে সিমাইটা আস্তে আস্তে হোক, আমি নাড়ছি আস্তে এ করে গ্যাস কমিয়ে কমিয়ে নেড়ে নেড়ে ভাজবো। এবার এই যে যে দুধটা আমি বললাম জাল হয়ে গেছে, এই দুধের মধ্যে দেবো আমি, তার আগে দুধটা আমি একটু তুলে নেই। কেন হচ্ছে ওই যে সিমাই যখন আমি সেট করব, সেট করতে গিয়ে আমার এই দুধ কিছুটা দরকার হবে। হাফ কাপ পরিমাণ দুধ আমি তুলে রেখে দিচ্ছি, আলাদা করে আলাদা করে সরিয়ে রাখছি। এইবার এই যে যে দুধটা আমি রেখেছি প্যানের মধ্যে, এটার মধ্যে ওই যে যে গোবিন্দভোগ চালটা আমি বেটে রেখেছি পুরো, ওটা কিন্তু কোনো আঙুল দিয়ে দেখতে হবে কোনো দানা যেন না থাকে। ওই ওই যে পেস্টটা ওইটা এই দুধের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে এটাকে ওই ক্ষীর বানাতে হবে। গোবিন্দভোগ চালের পেস্টটা দিয়ে এটাকে ক্ষীর বানাবো। এবার এটাকে ভালো করে নাড়তে হবে। এটা কিন্তু নাড়া বন্ধ করলে চলবে না, নাল না নাড়লে কিন্তু যেহেতু চাল বাটা সেটু ওই গোটা গোটা বেঁধে যেতে হয়ে যেতে পারে, সেই কারণে নাড়তে হবে। এটাকে সমানে নেড়ে নেড়ে একটা স্মুথ একটা ক্ষীরের যে ক্ষীর হবে, যে স্মুথ ব্যাটার যেটা হয় ঠিক সেই টাইপের বানিয়ে ফেলতে হবে। এটা আস্তে আস্তে এরকম করে নাড়তে হবে। আর ইসে কিন্তু দুধ থাকা অবস্থায় মিষ্টি যে যেমন পরিমাণে খাওয়া হয় ঠিক সেরকম পরিমাণে মিষ্টি দিয়ে নিতে হবে। আমি আমার পরিমাণে মিষ্টি দিয়ে নিয়েছি। এইবার এটাকে এই দেখো ওদিকে ওটাকে নাড়ছি আর এদিকে সিমাইটা নাড়তে নাড়তে ভালো ভাজা হয়ে গেছে, কিন্তু ক্ষীরটাও মোটামুটি আমার হয়ে এসছে। এই অবস্থায় ক্ষীরের গ্যাসটা অফ করে দিয়েছি। এদিকে সিমাইতে করছি কি, ওই যে যে দুধটা রেখেছি সেই দুধটা একটু একটু করে দেবো আর নাড়বো, কেন সিমাইটা যাতে জমে না যায় আর শক্ত না থাকে। যেমন দুধ একসঙ্গে ঢেলে দিলে সিমাই জমে যাওয়ার একটা চান্স থাকবে। এবার সেই কারণে আমি একসাথে ঢালবো না, এক চামচ এক চামচ করে দেবো আর নাড়বো। এতে কি হবে, সিমাইয়ের ঝরঝরা ভাবটা থাকবে, এদিকে সিমাইটা মোটামুটি নরম হয়ে যাবে, খুব বেশি হবে না, হালকা নরম হবে, সফট হবে। এবং এই দেখো এরকম করে নাড়তে নাড়তে সমানে নাড়বো সিমাইটা, অল্প দুধ দিয়ে নাড়তে নাড়তে সিমাইটা বেশ একটা নরম ভাব চলে আসবে। এই সময় ওই যে যে ক্ষীরটা যে বানিয়ে আমি গ্যাস অফ করে দিয়েছি, ক্ষীরটা নরম থাকতে থাকতে দেবো ওর মধ্যে একটু এলাচের গুঁড়ো।
এলাচ, আমি তিনটে এলাচ হামালদিস্তায় একটু থেতো করে নিয়ে খোসাগুলো এরকম করে ফেলে হাতের মধ্যে ঘষা দিয়েছি, গোটা গুঁড়োটা বেরিয়ে গেছে। এই গুঁড়োটা ক্ষীরের মধ্যে দিয়ে আমি ক্ষীরটাকে ভালো করে গুঁড়োটা মিশিয়ে নেব। এই দেখো ক্ষীর কত সুন্দর আমার ক্ষীর তৈরি হয়েছে। ক্ষীরটাকে, এই ক্ষীর কিন্তু এই অবস্থাতেও খাওয়া যেতে পারে, যারা চাইলে, কেউ যদি চায় এই অবস্থাতেও খেতে পারে। এইবার আসবো আমি ক্ষীর সঙ্গে সিমাই সেট করার ইসে। এবার এই দেখো কাচের বাটি নিয়ে তার মধ্যে আমি সিমাই নিয়েছি। সিমাই খুব বেশি পরিমাণে নেব না, অল্প অল্প করে অনেক কটা লেয়ার দেব। এবার নিচে একটা লেয়ার দিলাম সিমাইয়ের, দিয়ে তার উপরে দেবো এবার ক্ষীর। ক্ষীর দিয়ে ক্ষীরের উপরে ওই যে যে বাদামগুলো ভেজে রেখেছি, তোমরা হয়তো ভাবছো এতক্ষণ বাদামগুলো কোনো কিছু করলে না, বাদাম দিয়ে কি হবে। এবার বাদামগুলো এই যে উপর দিয়ে বাদাম যেমন পরিমাণে যে যেমন চাইবে সেরকম দিতে পারে। এবার বাদাম দিয়ে উপর দিয়ে বেশ এরকম করে দেবো। এতে হব এই কারণেই বাদামগুলো ভেঙে রেখেছি। এর উপরে আবার সিমাই দিয়ে দেবো। আর বাদাম যত বড় হবে তত অসুবিধা হবে, বাদামটা দেখা যাবে না। এবার এরকম করে এর উপরে আবার সিমাই, তার উপরে আবার ক্ষীর, ক্ষীরের উপরে আবার বাদাম, এরকম করে আমি তিনটে লেয়ার দেব। দুটো কি তিনটে লেয়ার দিতেই হবে, আমার বাটিটায় তিনটে লেয়ার ধরে যাবে, সেই কারণে আমি তিনটে লেয়ার দিচ্ছি। এতে কি হবে, এই যে যে ক্ষীরের যে রসটা সেটাও নিচের দিকে সিমাইগুলোতে নিয়ে নেবে। নিলে সিমাই যতটা নরম হয়েছে তার সঙ্গে ক্ষীরের রস মিলিয়ে সেটা আরও সফট হয়ে যাবে। এবার আরও সফট হবে এবং সেটা খেতেও ভালো লাগবে। যখন এরপরে গোছানোর পরে এটাকে ফ্রিজে রাখতে হবে, কম করে তিন ঘন্টা মতন রেখে দেবো। রেখে দিলে তখন ফ্রিজ থেকে যখন বের করব খেতে দুর্দান্ত হয়। আমার কিন্তু এটা হয়ে গেল মোটামুটি, আরেকটু হবে। তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটাকে লাইক করে দাও। সাবস্ক্রাইবটা খুব দরকার, আর লাইক করলে হয় কি যে আমার যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা শত গুণে বেড়ে যায়। যে বাদামগুলো আমার বেঁচে ছিল একটুখানি উপরে সাজানোর জন্য রেখে বাকি সবটাই আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে ওটা ভাঙা ভাজা বাদাম, ওটা রেখে কিছু হবে না। এবার এই ভাজা বলে বাদামগুলো কিন্তু খেতেও ভালো লাগে। এবার দেখো সবটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে, বাদামও ক্ষীরের রসে একটু নরম হয়ে যাবে। দিয়ে পুরো সুন্দর করে এটাকে সাজিয়ে নিচ্ছি। এ পুরো বাটিটা ভরে গেছে। এবার উপর দিয়ে বাকি ওই যে বাদাম একটু রেখেছিলাম সেটুকুনি দিয়ে সাজাবো। সাজিয়ে নিয়ে এবার ওই তিন ঘন্টা মতন ফ্রিজে রাখবো। ফ্রিজ থেকে তিন ঘন্টা বাদে যখন এটাকে বের করব, এটা পুরোপুরি মোটামুটি ভেতর অবধি জমে যাবে।
এবার জমে গেলে সেটা অটোমেটিক যখন কেটে বের করব, কিছুটা কেকের মতন কেটে বের করব। কেকটা আরেকটু শক্ত হয়, অতটা শক্ত না হলেও এটা কিন্তু ওরকমই কিছুটা হয়ে যাবে এবং খেতে দুর্দান্ত হয়। একবার সিমাই এইভাবে বানিয়ে খেয়ে দেখলে তারপরে বুঝতে হবে হ্যাঁ অরিজিনালি দারুণ লাগছে সিমাইটা খেতে। এই দেখো ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি আমি তিন ঘন্টা বাদে। এটাকে এই যে ছুরি দিয়ে আমি কেটে তারপরে পিস হিসাবে বের করব। কেন আমি পুরোটা ঢেলে একসঙ্গে নিতে চাইছি না, সবটা একসঙ্গে খাওয়া হবে না বলে। এই যে এরকম করে যদি কারো প্লেটে একটু দেওয়া যায় সেও খুশি, আমিও খুশি। অতিথি আপ্যায়নের জন্য এই সময় এই সিমাইটা খুব মানে প্রয়োজনীয় হয়ে যায়। সে দেখো কত সুন্দর লাগছে, উপর থেকে দেখতেও সেট হওয়ার জন্য দেখতেও সুন্দর লাগছে। আর এই দেখো বের করলে এটা তো অদ্ভুত লাগে, কেন কয়েকটা স্তর থাকে, একটা স্তরে সিমাই, মাঝখানে ক্ষীর, বাদামগুলো দেখা যায় না, আবার সিমাই, আবার ক্ষীর, এরকম করে যে থাকে। এবার ওটা দেখতে কিন্তু অদ্ভুতই লাগে এবং খেতেও অদ্ভুত। সিমাই অবশ্যই একবার অন্তত এইভাবে বানিয়ে খেয়ে দেখো। একদিন যদি বানাও দেখবে বারবার করে বানাতে হবে, কেন বাড়ির লোকের আবদার মেটানোর জন্য। ওই দেখো এই যে তলায় সিমাইগুলো, ওগুলো কিন্তু নরম হয়ে গেছে, ওই দেখো। আর তার উপরে ক্ষীরের লেয়ার, তার উপরে আবার সিমাই, আবার ক্ষীরের লেয়ার, এরকম করে করে দিয়েছি। বাটিতে যে কটা লেয়ার হয় সেই কটা লেয়ার দেবো, তবে সিমাইয়ের লেয়ারগুলো খুব পাতলা দেবো, পাতলা দিয়ে তার উপরে ক্ষীরটা দেবো। প্রত্যেকটা সিমাইয়ের লেয়ারে সিমাইটা পরিমাণে একটু কম কমই দেবো, তাহলে খেতে বেশি ভালো হয়। আর সিমাই বেশি মাঝখানে বেশি হলে অতটা ভালো লাগে না। দেখো।